গত মাসে চোট পেয়েছিলেন পায়ে। চোট নিয়েই এবার শ্রীলঙ্কায় ছুটি কাটাতে পৌঁছে গেলেন parno mitra। সমাজ মাধ্যমে পায়ের ছবি পোস্ট করে সে খবর জানিয়েছিলেন পার্নো। এরকম অবস্থায় বাড়িতে বিশ্রামের পরিবর্তে প্রতিবেশী দেশে হাজির হলেন পার্নো। এই মুহূর্তে অভিনেত্রী ছুটি কাটাতে শ্রীলঙ্কায় রয়েছেন। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।